আজকে আপনারার সম্মুখে লই আইছি হলো জনপ্রতিনিধি, যারা 5 বছরের লাগিয়া সিঙ্গারিয়া জিপির ওয়ার্ড সদস্য যারা নির্বাচিত হইয়া আইছেন, তারা আমি <clears throat> দুই সাইডে ফটো লাগাইছি এবং তারার পরিচয় এই সিঙ্গারিয়া জিপির প্রত্যেকটা মানুষে তারারে চিনেন এবং ওয়ার্ডের মানুষে বিশ্বাস করিয়া তারারে জনপ্রতিনিধি বানাইছেন, অর্থাৎ ভোট দিয়া। তো বিশ্বাস করিয়া দিছেন, যেহেতু অনেক মানুষে আছে, গরিব মানুষ এবং সহজ সরল মানুষ, এরা জনপ্রতিনিধি চয়ন করছেন বিশ্বাসের উপরে। সেই বিশ্বাসটা আমরা তারার প্রতি সেই বিশ্বাসটা রাখতাম পারি। সেই হিসাবে তারার পরিচিতি <clears throat> সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারার তুলিয়া ধরিয়া এবং জিতার পরে বারইগ্রাম মণ্ডলের সভাপতি কেশব দে পুরকায়স্থ মহাশয় <clears throat> তারার সাথে দেখা করছেন এবং প্রত্যেকরে অভিনন্দন জানাইছেন। তারার এই জিনিসটাই মেসেজ দিতে চাইরা যে সরকারে পঞ্চায়েতে অনেক লক্ষ লক্ষ টাকা দিব এবং সরকারে বিশ্বাস করিয়া তারার উপরে যেগুলা যে সরকারি কাজ আইব, এটা বিশ্বাস করিয়া। বিগত দিনে কি হইছে কি না, এটার এই প্রসঙ্গ যাইয়ের না। তবে থেকে মণ্ডলের কার্যকর্তারা দায়িত্ব হিসাবে কেশব দে পুরকায়স্থ তার সাথে দেখা করছেন এবং অভিনন্দন এবং জানাইছেন। এবং <clears throat> একটা জিনিস আমরা এই জিনিসটা কইতে চাইমু যে যারাই যাইরা আগে স্বচ্ছতা মনোভাব নিয়া জিপির উন্নয়ন করইন এবং গরিব মানুষের এবং আপনারা দেখাইয়া দেন, যেহেতু প্রেসিডেন্ট বনতা আপনারা 10 জন থেকে একজনরে আপনারা প্রেসিডেন্ট বানাইতা নিশ্চয়। তবে যারারে প্রেসিডেন্ট বানাইবা, আমরা আশাবাদী যে এই প্রেসিডেন্ট আপনারার কথায় এবং আপনারা মিলিয়া লইয়া চলতা, হয়তো বা কয়দিন পরে প্রতিবাদ, কেস এইসব জিনিস না করিয়া উন্নয়ন যেভাবে হয়, সরকারের টাকাগুলো অপচয় না হয় এবং <clears throat> আপনারা অনেক কষ্ট করিয়া আপনারা এই জিপিতে আইছেন এবং জিপির উন্নয়ন করবার লাগে এবং সবেরই মুখের পরিচয় আছে। এবং বিশেষ করে আমি কয়েকজন যুবক ছেলেরা আইছে শিক্ষিত এবং মহিলা সহ প্রত্যেকটা মানুষ শিক্ষিত, এর মধ্যে কিছু মানুষ আছে সচেতন যুবকরা। তো তারার কাছে আহ্বান জানাইমু যে <clears throat> কমসে কম সিঙ্গারিয়া জিপিত আগে একটা নাম হয় এবং সরকারের কাছে বার্তা যেন যায় যে সরকারের যে পদক্ষেপটা নিছেন যে ওয়ার্ড সদস্য থেকে প্রেসিডেন্ট হইতা, তো সেই হিসাবে এই জিনিসটার প্রতি আপনারা লক্ষ্য রাখবা, রাখিয়া কাজ চালিয়ে যান। আর আপনার প্রতি ভালোবাসা, আদর এবং অভিনন্দন রইল। এবং 5 বছর পরে আমরা যেভাবে কইয়ার আপনারার পরিচয়টা আর যেন নেক্সটে যেন এই ওয়ার্ড থেকে প্রত্যেকটা মানুষে, ভোটাররা যেন কয় যে না, এই মেম্বার বুলা থাকুক, এই প্রেসিডেন্ট থাকুক, এটাই আমরা কামনা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।